নিষ্কৃতি মা কেঁদে কয় মঞ্জুলি মোর ওই তো কোচিংয়ে ওরই সঙ্গে বিয়ে দেবে বয়সে ওর সে গুণ সে বড় তাকে দেখে বাঁচা আমার ভয়েই জড়ো সড়ো এমন বিয়ে ঘটতে দেব না কো বাপ বললে কান্না তোমার রাখো পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে জানো না কি মস্ত কুলিনও যে সমাজে তো উঠতে হবে সেটা কি কেউ ভাব ওকে ছাড়লে পাত্র কোথায় পাব মা বললে কেন ওই যে চাটুর্যাদের কুলিন নাইবা হলো কুলিন দেখতে যেমন তেমনি স্বভাবখানি পাশ করে ফের পেয়েছে জল পানি সোনার টুকরো ছেলে এক পাড়াতে থাকে ওরা ওরই সঙ্গে হেসে খেলে মেয়ে আমার মানুষ হলো ওকে যদি বলি আমি আজই এক্ষুনি হয় রাজি বাপ বললে থামো আরে আরে রামো ওরা আছে সমাজের সব তলায় বামুন কী হয় পইতে দিলেই গলায় দেখতে শুনতে ভালো হলেই পাত্র হলো রাধে স্ত্রী বুদ্ধি কি শাস্ত্রে বলে সাধে যেদিন ওরা গিনি দিয়ে দেখলে কনের মুখ সেদিন থেকে মন জিলিকার বু প্রতিপলের গোপন কাটায় হল রক্তে মাখা মায়ের স্নেহ হু তার কাছে তো রয় না কিছুই ঢাকা মায়ের ব্যথা মেয়ের ব্যথা চলতে খেতে শুতে ঘরের আকাশ প্রতি ক্ষণে হানছে যেন বেদনা বিদ্যুতে অটালতার গভীর গর্ভ বাপের মনে জাগে দুঃখে সুখে দেশে রাগে ধর্ম থেকে নরেন তিনি নাই হেন দৌর্বল্য তার জীবনের রথের চাকা চলল লোহায় বাঁধা রাস্তা দিয়ে প্রতিক্ষণেই কোনো মতেই ইঞ্চি কানেক এদিক ওদিক একটু হবার জনেই তিনি বলেন তার সাধনা বড়ই সুকঠোর আর কিছু নয় শুধুই মনের জোর অষ্টাবক্র দগ্নি অষ্টাবক্র যমদগ্নি প্রভৃতি সব ঋষির সঙ্গে তুল্য মেয়ে মানুষ বুঝবে না তার মূল্য অন্তঃশিলা অশ্রু নদীর নীরব নীরে দুটি নারীর দিন বয়ে যায় ধীরে অবশেষে বৈশাখের এক রাতে মঞ্জুলিকার বিয়ে হলো পঞ্চাননের সাথে বিদায়বেলায় মেয়েকে বাপ বলে দিলেন মাথায় হস্ত ধরি হও তুমি সাবিত্রীর মতো এই কামনা করি কিমাশ্চর্যম মতো পরাং বাপের সাধন জোরে আশীর্বাদের প্রথম অংশ দুমার যেতেই ফলল কেমন করে পঞ্চাননকে ধরল এসে জমে কিন্তু মেয়ের কপাল ক্রমে না তার শেষের দিকটা দিলে না জম ফিরে মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে শিরে দুঃখে সুখে দিন হয়ে যায় গত স্রোতের জলে ঝরা পড়া ভেসে যাওয়ার ফুলের মতো অবশেষে হলো মঞ্জুলিকার বয়স ভরা হলো কখন শিশুকালে হৃদয় লতার পাতার অন্তরালে বেরিয়েছিল একটি কুড়ি প্রাণের গোপন রহস্যতল ফুরি জানতো না তো আপনাকে সে শুধাইনি তার নাম কোনো দিন বাহির হতে খ্যাপা বাতাস শেষে। সেই কুড়ি আজ অন্তরে তার উঠছে ফুটে মধুর রসে ভরে উঠে সে যে প্রেমের ফুল আপন রাঙা পাপড়ি ভারে আপনি সমাকুল আপনাকে তার চিনতে যে আর নেই কো বাকি তাই তো থাকি থাকি চমকে ওঠে নিজের পানে চেয়ে আকাশ পরের বাণী তারে ডাক দিয়ে যায় আলোর ঝর্ণা বেয়ে রাতের অন্ধকারে কোন অসীমের রোদন ভরা বেদন্ত লাগে তারে বাহির হতে তার ঘুষে গেছে সকল অলঙ্কার অন্তরে তার রাঙিয়ে ওঠে স্তরে স্তরে তাই দেখে সে আপনি ভেবে মরে কখন কাজের ফাঁকে জালনা ধরে চুপ করে সে বাইরে চেয়ে থাকে যেখানে ওই সজনে গাছের ফুলের ঝুড়ি বেড়ার গায়ে রাশি রাশি হাসির ঘায়ে আকাশটারে পাগল করে দিবস রাতি যে ছিল তার ছেলেবেলার খেলাঘরের সাথে আজ সে কেমন করে জলস্থলে হৃদয়খানি দিল ভরে। অরূপ হয়ে সে যেন আজ সকল রূপে রূপে মিশিয়ে গেল চুপে চুপে পায়ের শব্দ তারি মর্মারি পাতায় পাতায় গিয়েছে সঞ্চারী কানে কানে তারি করুণ বাণী মৌমাছিদের পাখার গুনগুনানি। মেয়ের নীরব মুখে কি দেখে মা শেলবাজে তার বুকে না বলা কোন গোপন কথার মায়া মঞ্জুলিকার কালো চোখে ঘনিয়ে তোলে জল ভরা এক ছায়া অশ্রুবেঝা গভীর প্রাণের ব্যথা এনে দিল অধরে তার শরৎ নিশির স্তব্ধ ব্যাকুলতা মায়ের মুখে অন্য রোচে নাকো কেঁদে বলে হায় ভগবান অভাগিরে ফেলে কোথায় থাকো একদা বাপ বেলায় ভোজন সাঙ্গ করে গুড়গুড়িটার নলটা মুখে ধরে ঘুমের আগে যেমন চিরভ্যাস পড়তেছিলেন ইংরেজি এক প্রেমের উপন্যাস মা বললেন বাতাস করে গায়ে কখনো বা হাত বুলিয়ে পায়ে যার খুশি সে নিন্দে করুক মরুক বিষে জরে আমি কিন্তু পারি যেমন করে মঞ্জুলিকার দেবই দেবো বিয়ে বাপ বললেন কঠিন হেসে তোমরা মায়ে ঝিয়ে এক লগ্নেই বিয়ে করো আমার মরার পরে সেই কটা দিন থাকো ধৈর্য ধরে এই বলে তার গুড়গুড়িতে দিলেন মৃদু টান মা বললেন উহ কি পাশান প্রাণ সেনোহ মায়া কিচ্ছু কি নেই ঘটে বাপ বললেন আমি পাশান বটে ধর্মের পথ কঠিন বড় ননির পুতুল হলে এতদিনে কেঁদেই যেতম গলে মা বললেন হায় রে কপাল বোঝাবই বা কারে তোমারে সংসারে ভরা ভোগের মধ্যখানে এটে পলে পলে শুকিয়ে মরবে সাতি ফেটে একলা কেবল ওইটুকু ওই মেয়ে ত্রিভুবনে অধর্ম আর নেই কিছু এর চেয়ে তোমার পুথির শুকনো পাতায় নেই তো কোথাও প্রাণ দরদ কোথায় বাজে সেটা অন্তর্জামী জানেন ভগবান বাপ একটু হাসল কেবল ভাবলে মেয়ে মানুষ হৃদয় তাপের ভাপে ভরা ফানুষ জীবন একটা কঠিন সাধন নেই সে ওদের জ্ঞান এই বলে ফের চলল পড়া ইংরেজি সেই প্রেমের উপখ্যান দুঃখের তাপে জলে জলে অবশেষে নিবল মায়ের তাপ সংসারেতে একা পড়লেন বাপ বড়ো ছেলে বাস করে তার স্ত্রী পুত্রদের সাথে বিদেশে পাটনাতে দুই মেয়ে তার কেউ থাকে না কাছে বাড়ি আছে একটি থাকে ফরিদপুরে আরেক মেয়ে থাকে আরও দূরে মাদ্রাজে কোন বিন্দগিরির পার পড়ল মঞ্জিলিকার পরে বাপের সেবা ভার রাধুনে ব্রাহ্মণের হাতে খেতে করেন ঘৃণা স্ত্রীর রান্না বিনা পানে হতো না তার রসি সকালবেলায় ভাতের পালা সন্ধ্যাবেলায় রুটি কিংবা লসি ভাতের সঙ্গে মাছের ঘটা ভাজাভুজি হতো পাঁচটা ছটা পাটা হতো রুটির লুচির সাথে মঞ্জলিকা দুবেলা সব আগাগোড়া রাধে আপন হাতে একাদশী ইত্যাদি তার সকল তিথিতেই রাধার ফর্দ এই বাপের ঘরটি আপনি মোছে ঝাড়ে রৌদ্রে দিয়ে গরম পোশাক আপনি তোলে পড়ে ডেস্কে বাক্সে কাগজপত্র সাজায় থাকে থাকে ধোবার বাড়ির ফর্দ টুকে রাখে গয়লা নিয়ে আর মুদির হিসাব রাখতে চেষ্টা করে ঠিক দিতে ভুল হলে তখন বাপের কাছে ধমক খেয়ে মরে কাসন্দ তার কোনো মতেই হয় না মায়ের মতো তাই নিয়ে তার কত নারী শুনতে হয় তাছাড়া তার পান সাজাটা মনের মতো নয় মায়ের সঙ্গে তুলনাতে পদে পদেই ঘটে যে তার ত্রুটি মোটামুটি আজকালকার মেয়েরা কেউ নয় সেকালের মতো হয়ে নীরব মতো মঞ্জলি সব সহ্য করে সর্বদাই সে শান্ত কাজ করে অক্লান্ত যেমন করে মাতা বারম্বার শিশু ছেলের সহস্র আবদার হেসে সকল বহন করেন স্নেহের কৌতুকে তেমনি করেই সুপ্রসন্ন মুখে মঞ্জুলি তার বাপের নালিশ দণ্ডে দণ্ডে শোনে হাসে মনে মনে বাবার কাছে মায়ের স্মৃতি কতই মূল্যবান সেই কথাটা মনে করে গর্ভসুখে পূর্ণ তাহার প্রাণ আমার মায়ের যত্ন যেজন পেয়েছে একবার আর কিছু কি পছন্দ হয় তার হলির সময়ে বাপকে সেবার বাতে ধরল ভারী পাড়ায় পুলিন করছিল ডাক্তারি ডাকতে হলো তারে হৃদয়যন্ত্র বিকল হতে পারে ছিল এমন ভয় পুলিনকে তাই দিনের মধ্যে বারে বারেই আসতে যেতে হয় মঞ্জুলিতার তার স্বনে সহজভাবে কইবে কথা যতই করে মনে ততই বাধে আরও এমন বিপদকারও হয় কি কোনো দিন গলাটি তার কাপে যেন কেন এতই ক্ষীণ চোখের পাতা কেন কিসের ভারে জড়িয়ে আসে যেন ভয়ে মরে বিরহিনী শুনতে যেন পাবে কেহ রক্তে যে তার বাজে ঋণী ঋণী পদ্ম পাতায় শিশির যেন মনখানি তার বুকে দিবারাত্রি টলছে যেন এমন তর ধরা পড়ার মুখে ব্যামসে আসছে ক্রমে গাটের ব্যথা অনেক এলো ক্রমে রোগী শয্যা ছেড়ে একটু এখন চলে হাত পা নেড়ে এমন সময় সন্ধ্যাবেলা হাওয়ায় যখন জ্যুতি বনের পরাণখানি মেলা আধার যখন চাঁদের সঙ্গে কথা বলতে যে। চুপ করে শেষ তাকিয়ে থাকে যে তখন পুলিন রোগী সেবার পরামর্শ ছলে মঞ্জুলিরে পাশের ঘরে ডেকে বলে জানো তুমি তোমার মায়ের স্বাদ ছিল এই শীতে মোদের দোহার বিহে দিতে সেই ইচ্ছাটি তারি পুরাতে চাই যেমন করেই পারি এমন করে আর কেন দিন কাটাই মিছি মিছি না না ছিচি ছিঁচি এই বলে সে মঞ্জুরিকা দুহাত দিয়ে মুখ ঢাকি তার ঢেকে ছুটে গেল ঘরের থেকে আপন ঘরের দুয়ার দিয়ে পড়ল মেঝের পরে ঝরঝরিয়ে ঝরঝরিয়ে বুক ফেটে তার অশ্রু ঝরে পড়ে ভাবলে পোড়া মনের কথা এড়ায়নি ওর চোখে আর কেন গো এবার মরণ হোক মঞ্জুলিকা বাপের সেবায় লাগলো দ্বিগুণ করে অষ্টপ্রহার ধরে আবশ্যকতা সারা হলে তখন লাগে অনাবশ্যক কাজে যে বাসনটা মাজা হলো আবার সেটা মাজে দু তিন ঘন্টা পর একবার যে ঘর ছেড়েছে ফের ঝাড়ে সেই ঘর কখন যে স্নান কখন যে তার আহার ঠিক ছিল না তাহার কাজের কামাই ছিল না কো যতক্ষণ না রাত্রি এগারোটা শ্রান্ত হয়ে আপনি ঘুমে মেঝের পরে লোটায় যে দেখলো সেই অবাক হয়ে রইল যে বললে ধন্যী মেয়ে বাপ শুনে কয় বুক ফুলিয়ে গর্ব করি নেকো কিন্তু তবু আমার মেয়ে সেটা স্মরণ রেখো ব্রহ্মচর্য ব্রত আমার কাছেই শিক্ষা যে ওর নইলে দেখতে অন্য রকম হতো আজকালকার দিনে সংযমেরই কঠোর সাধন বিনে সমাজেতে রয় না কোনো বাদ মেয়েরা তাই শিখছে কেবল বিদি আনার ছাদ বিবি আনার ছাদ স্ত্রীর মরণের পরে যবে সবে মাত্র এগারো মাস হবে গুজব গেল শোনা এ বাড়িতে ঘটক কবে করে আনাগোনা প্রথম শুনে মঞ্জুলিকার হয়নি কবিশ্বাস তারপরে সব রকম দেখে ছাড়ল সে নিঃশ্বাস ব্যস্ত সবাই কেমন তর ভাব আসছে ঘরে নানা রকম বিলিতি আস বাপ দেখলে বাপের নতুন করে সাজসজ্জা শুরু হঠাৎ কালো ভ্রমার কৃষ্ণভুরু পাকা চুল সব কখন হলো কটা চাদরেতে তখন গন্ধ গন্ধমাকার ঘটা মার কথা আজ মঞ্জুলিকার পড়ল মনে বুক ভাঙা এক ভীষণ ব্যথার সনে হোক না মৃত্যু তবু এই বাড়ির এই হাওয়ার সঙ্গে বিরাহতার ঘটে নাই তো কবু কল্যাণী সেই মূর্তিখানি সুধাম আঁকা এ সংসারের মর্ম ছিল আকা। সাধীর সেই সাধন পূর্ণ ছিল ঘরের মাঝে তারই পরশ ছিল সকল কাজে এ সংসারে তার হবে আজ পরম মৃত্যু বিষম অপমান সেই ভেবে যে মঞ্জুলিকার ভেঙে পড়ল প্রাণ ছেড়ে লজ্জা ভয় কন্য তখন নিঃসংখ্য কয় বাপের কাছে গিয়ে তুমি নাকি করতে যাবে বিয়ে আমরা তোমার ছেলে মেয়ে নাতি নাতনি যত সবার মাথা করবে না তো মায়ের কথা ভুলবে তবে তোমার প্রাণ কি এত কঠিন হবে বাবা বললে শুষ্ক হাসে কঠিন আমি কেউ বা না জানে সে আমার পক্ষে বিয়ে করা বিষম কঠোর কর্ম কিন্তু গৃহধর্ম স্ত্রী না হলে অপূর্ণ যে রয় মনুমতে মহাভারত সকল শাস্ত্রে কয় সহস্ত নয় ধর্মপথে হাঁটা এ তো কেবল হৃদয় নিয়ে নয় কো কাদা কাটা যে করে ভয় দুঃখ নিতে দুঃখ দিতে সে কাপুরুষ কেনই আসে পৃথিবীতে বাখরগঞ্জে মেয়ের বাপের ঘর সেতাই গেলেন বর বিয়ের কদিন আগে বউকে নিয়ে শেষে যখন ফিরে এলেন দেশে ঘরেতে নেই মঞ্জুলিকা খবর পেলেন চিঠি পড়ে পুলিন তাকে বিয়ে করে গেছে দহে ফরাক্কাবাদে চলে সেইখানেতে ঘর পাদবে বলে আগুন হয়ে বাপ বারে বারে দিলেন অভিশাপ